আপনি একটা উদাহরণ দেওয়ার আগে আমি ছোট্ট করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথিসটাও নিশ্চয়ই আপনি বলবেন যে সরকার এটা করতেছে না কেন মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলয়ের এক্সটেন্ডেড হ্যান্ড সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন বলতেছেন লাইভ করতেছেন মুন্ডুপাত করতেছেন সরকারের বা যেটা এটা ভুল খারাপ সেটা আমি জানি না সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না প্রকাশ্যে আরো দশটা ঘোষণা কথা আমি বলতে পারি রাখাল রাহা সোহেল হাসান কালিবরা ক্রমাগতভাবে মাপ পার পাচ্ছেন না মানে সরকার সরকারটা কই আসলে এসে দাঁড়াবে আমরা দীর্ঘদিন থেকে এটা এখনো সরকারের যে ক্রিটিক করছি আসলে আমরা এই সরকারকে করছি কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে মানে আমি প্রায় এভাবে বলি বাংলায় আমরা এটাকে শাসন বিভাগ বলি বাংলা এভাবে বলি তো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্য থেকে এটা সবচেয়ে জরুরি ব্যাপার দুজন নারীকে প্রকাশে রাস্তায় বিভৎস ভাবে পেটানো হলো দীর্ঘদিন সরগোল করার পর যেই লোককে এটা করেছে তার ছবি ঘুরে বেরিয়েছে না তাকে দীর্ঘদিন সরগোল করার পর গত কাল বা পরশু তাকে গ্রেফতার করা হয়েছে তাই না মানে এটা করতে হচ্ছে একটার পর একটা মাজার ভাঙা হয়েছে ছিয়াশিটা মাজার আমি সংখ্যাটা হিসাবরা রাখি সেই জন্য আমি বলতে পারি এখন পর্যন্ত ছিয়াশিটা মাজার আশিটার পর একটা সংগঠন জানিয়েছিল এরপর আরো ছটা মাজার ভাঙা হয়েছে কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে আমার কাছে একটা জিনিস সেজন্য মনে হয় আমার একটা হাইপোথিস আছে আমি জানি না বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে কারো কারো ব্যারিয়ার আছে মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোন ধরনের সরকার আনার চেষ্টা করো তার জন্য তারপর ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে সরকারে কোনো একটা অংশ কোনোভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যার্থী খুঁজে পাই না

হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের অর্থাৎ বিএনপির অথবা জামাতের জামাত অবশ্য সরকারকে এত সমালোচনা করতেছে না বিএনপি করতেছে সুতরাং সরকার যত অজনপ্রিয় হইতেছে বিএনপি তত লাভ এরকম মনে হয় না সমন্বয়কদেরকে যত বোকা দেখানো যাচ্ছে যত অবশ্য মানে ওদের দেখাইতে হবে না ওদের এমনিও একটু বোকা বোকা লাগতেছে কিন্তু ঘটনা হচ্ছে যে এটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতায় আসবে এরকম মনে হয় না

সেটা একটা মিলিটারি টাইক ওভার অথবা একটা সোকল সোকল আমি বলছি এটা জেনারেশন এই5টা আমি দীর্ঘদিন থেকে করছি একটা বিপ্লবী সরকার এখনো এই আলাপ তোলা হয় যাতে করানোর চেষ্টা করা যায় তার সফল হবে কিনা বিস্তারিত আলোচনা সো এইরকমও একটা অপশন আসলে এখানে আছে আমরা দুটোকেই কনসিডারেশনালি হিস্ট্রি রাখো আমি আপনাদেরকে গ্রহণ করছি আমি শেষ আপনার কাছ আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনে টাকার মুখে আনবে ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার ছাড়াই ইলেকশনে আচ্ছা আচ্ছা প্রাথমিকভাবে আমি মনে করি আমি প্রায় বলি কথাটা পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথাকে আসলে আক্ষরিকভাবে না নেওয়াই উচিত হবে এগুলো রেটারিক সারা পৃথিবীতেই থাকে যারা পৃথিবীতে থাকে কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টক শো করি সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা মানে আমি একজনকে একজন তো ফাঁসির কাছে দেখা পর্যন্ত মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন তো বিচার কোন পর্যায়ে পর্যন্ত আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকি বাহাল আছেন যে তারা যে আইসিসিতে বিচার হচ্ছে এটা প্রাথমিক হবে এটার আপিল হবে যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে তারপর অনেক সব পদক্ষেপ ঠিক আছে ফাঁসির কাছে না ফাইনাল রায় আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি তারা এখন রাজনীতি করছেন এবং বাংলাদেশের রাজনীতি করছেন এবং ফ্রাইড রাইস আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন আমি কোনো নতুন বন্দোবস্ত আসলে দেখছি না এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন করে আসলে মূলত যেটা চাইছেন এটা কখনো সংস্কারের নামে কখনো এই বিচারের নামে তারা

ব্যাপারগুলির সাথে আপনি যখন দেখবেন যে যারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলি করতে থাকলো তাদের নাম মুছে নেওয়ার প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন তারা ফাইটব্যাক করেছে কিনা এবং আগেকার রাজনৈতিক বন্দোবস্তই ঠেলে ধাক্কিয়ে তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত না করতে দিচ্ছে কিনা শুনতে